হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো শনিবার, ঘড়িতে এখন বাজবে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। সকালে উঠেই কিন্তু বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে ব্রাশটাও করে নিয়েছি, আর এখন এই যে তার সঙ্গে কিন্তু একটু ফেস ওয়াশ দিয়ে নিচ্ছি। যেহেতু প্রত্যেক দিন রাত্রিবেলা নাইট ক্রিম ব্যবহার করি, সেই জন্য ঘুম থেকে ওঠার সাথে সাথেই কিন্তু ফেস ওয়াশটা করে নেওয়া স্কিনের জন্য খুবই ভালো। কেননা এরপর তো সংসারে কাজকর্ম থাকবে, রান্নাবান্নাই আগুনের পাশে যাওয়া, সেই কারণে। তারপরে কিন্তু আমি সানস্ক্রিনটাও মেখে নেব। আগের দিন রাতে শরীরটা এত ক্লান্ত লাগছিল, চুলটা যে বিনুনি করবো সেটার আর ক্ষমতা হচ্ছিল না, ওই যা হোক করে বেঁধে উপরে ক্লিপ দিয়ে আটকে শুয়ে পড়েছিলাম। আর এখন এই তো আগের দিনকে কী রকম হয়েছে দেখো, আমার এত পরিমাণে ঘুম লাগছিল। ড্রাই ফ্রুটগুলো না আমি জাস্ট এরকম বাটির মধ্যেই রেখে দিয়েছি, জল দিতে ভুলে গেছি। সকালে যখন দেখছি তখন মনে হচ্ছে যে আমি কি জল দিইনি না কী হলো, আমি বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম যে হ্যাঁ সত্যি তো আমি জল দিতে ভুলে গেছি। তারপরে সামান্য পাঁচ দশ মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে তারপরে ড্রাই ফ্রুটটা খেতে হলো। আর এখন এই যে চুলটাও বেঁধে নেব, আর চিকু, চিকুর পাপা সবাই কিন্তু ঘুমোচ্ছে। এরই ফাঁকে আগে আমি সকালের খাবার কিছু একটা বানিয়ে নেব, তারপরে বেলার দিকে আর কি চাটা বসাবো। আমার আগের দিনের ভিডিওতে রুমা দিদিভাই কমেন্ট করেছো, দীপা তোমার ঘর খুব সুন্দর পরিষ্কার গোছানো, দেখলে মনেই হয় না তোমার ঘরে একটা ছোট বাচ্চা আছে। সত্যি কথা বলতে আমরা ছোট থেকে বাচ্চাদেরকে যেরকম শেখাবো ওরা কিন্তু সেরকমই শিখবে। আমি চিকুর খেলার জন্য ওই ডাইনিং রুমটা তো দেখো সারাক্ষণ ওর খেলনা ছড়ানো ছিটানো থাকে, ওখানেই ওর খেলা দুষ্টুমি করে। তবে বলবো না যে ঘরে এক খেলনা আনে না, মাঝে মধ্যে কিন্তু খেলনা নিয়ে চলে আসে, খানিকক্ষণ হয়তো খেললো, তবে আমি সাথে সাথে খেলনাটা আবার ডাইনিং রুমে রেখে দিয়ে আসি। বাচ্চারা থাকলে কি হয়, ওরা যেখানে যেরকম মানে খেলনা পারে নিয়ে গিয়ে খেলতে শুরু করে দেয়। তবে আমরা মায়েরা যদি ওদেরকে একটু বুঝিয়ে বলি বা সেখান থেকে যদি আমরা নিজেরা উঠে আসি, দেখবে সেখানে কিন্তু ওরা খেলনা নিয়ে বেশিক্ষণ থাকবে না, আমরা যেখানে থাকবো সেরকমই। তো ডাইনিং রুমটা ওকেই দিয়ে দিয়েছি, সারাক্ষণ ওখানে খেলনা নিয়ে খেলতে থাকে। আর আজকে সকাল থেকে কি পরিমাণে নিম্নচাপ শুরু হয়েছে, অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম করে না। চিকুর পাপা রেনকোট গায়ে দিয়ে অফিসে গেছে, তাও কিন্তু সে হাফ রাস্তায় ভিজে গেছিলো, ফোন করে জানিয়েছিল আর কি।
আর এই বর্ষার ওয়েদারে আমার স্কিনটা প্রচুর ড্রাই লাগে বলে ওই নিভিয়ার একটা বডি লোশন সেটা আজকে অ্যাপ্লাই করে নিয়েছি। আজকে আর সানস্ক্রিনটা দিলাম না, একটু ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি, কারণ আমার স্কিন টোন বুঝে আর কি আমি এগুলো অ্যাপ্লাই করে থাকি। তো যাই হোক, আগের দিনে কয়েকটা থালা বাসন ছিল সেগুলো তো জল ঝরে গেছে, প্রত্যেকটা এখন জায়গায় রেখে দিচ্ছি। আর এদিকে এই যে মিক্সার গ্রাইন্ডারটা দেখছো, উপরে যে রাবারটা ব্যান্ড দেওয়া থাকে না, এই রাবার ব্যান্ডটা কিন্তু একটুখানি ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তা না হলে না ভিতরে ভিতরে দেখবো ওই মশলা জমতে জমতে না ওই রাবারগুলো কিন্তু খারাপ হয়ে যায়। আর এখন এই তো সকালে ভাবছি ঝটপট কী টিফিন বানানো যাক, পাস্তা। অনেক দিন হলো পাস্তা বানানো হয় না, আর আমাদের চিকু কিন্তু পাস্তা খেতে খুব ভালোবাসে, সেই জন্য আর কি আজ সকালে পাস্তাটা বানিয়ে নেব। আর কনকলতা জানিয়েছো, দীপা তোমার চিকুর এজ কত গো? আমার ছেলে মনে হয় চিকুর বয়সী, ওর বয়স তিন বছর এক মাস। তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, আমিও তোমার মতন একাই সমস্ত কাজ করি। তো প্রথমত চিকুর বয়স হচ্ছে কি একদম সেম এজ, তিন বছর এক মাস। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর একা বাচ্চা নিয়ে কাজ করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়, তোমরা যারা করো তোমরা তো জানবেই। তবে একটুখানি আমাদের বুদ্ধি খাটিয়ে কিন্তু মায়েদের কাজকর্মগুলো সময় মাফিক করে নিতে হয়। সত্যি ইউটিউবে না আসলে তোমরা যে এতটা আপন করে নেবে এত কম সময়, সত্যি আমি কখনোই ভাবতে পারিনি। তোমাদের এক একটা কমেন্ট না আমার মন ছুঁয়ে যায়, পরের একটা ভিডিও করার জন্য অনেক মোটিভেট হই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে পাস্তাটাও হয়ে গেছে। আর এরই মধ্যে না আমার ফোনে স্টোরেজ ফুল দেখাচ্ছিল বলে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আর এখন এই যে হয়ে গেছে, চিকুর পাপার টিফিন বক্সে ভরে নিয়েছি। আর এই যে ছোট ছোট হাতগুলো দেখতে পাচ্ছ, আমাদের চিকু কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। যেই দেখেছে পাস্তা অমনি সে ব্রাশ করবে না, সে কিছু খাবে না, আগে তাকে পাস্তা দিতে হবে। অনেক বুঝিয়ে বলার পরে একটুখানি শান্ত হয়েছে। তো ওর জন্য তাড়াহুড়ো করে এখন এই যে দুধটা একটুখানি ফুটিয়ে নেব, আর বাদ বাকিটা দিয়ে চিকুর পাপার জন্য চা বানিয়ে দেব। মোটামুটি সকালে কিন্তু ওদের ঘুম থেকে ওঠার আগে আমার খাবারটা রেডি হয়ে যায়, তাহলে অনেকটাই সুবিধা হয় আর কি। আর আশালতা দিদিভাই কমেন্ট করেছো, তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, তোমার কমেন্টগুলো না সত্যি আমার মন ছুঁয়ে যায়। তুমি জানিয়েছো আমার ভিডিও দেখলে অনেক কিছু শেখা যায়, তো তোমাকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। আর জানিয়েছো চিকুর কাণ্ড কারখানা দেখতে তোমার খুব ভালো লাগে, তুমি একটা ভিডিও মিস করো না। সত্যি তোমাদের এই কমেন্টগুলোর জন্যই কিন্তু যতই কষ্ট হোক না কেন প্রত্যেক দিন কিন্তু তোমাদের সামনে ভিডিও আনার চেষ্টা করি। আর এখন এই তো চিকুর জন্য আমি দুধ আর একটু বিস্কুট নিয়ে নিয়েছিলাম, তোকে খাইয়ে নিয়েছি। আর এখন ঠাকুরের থালা বাসনগুলো মেজে দিচ্ছি। চিকুর পাপা যেহেতু ঠাকুর পুজোটা করে যাবে, সেই জন্য আমি বাসনগুলো মেজে দিলে না ওর একটু সুবিধা হয়, না তো তাড়াহুড়োর সময় ও আর বাসন মাজার সময়ই পায় না।
আর এখন করে যেহেতু আমার অনেক নতুন নতুন বন্ধু হচ্ছে, সেই জন্য তাদের উদ্দেশ্যে বলা, এই যে বেসিনে কিন্তু আমার ঠাকুরের থালা বাসন মেজে থাকি। এই বেসিনটা কিন্তু খুব একটা ব্যবহার হয় না, এটা যেহেতু আমার ভাড়া বাড়ি, সেখানে তো কোনো কলতলা বা ধোয়ার কোনো জায়গা নেই, সেই জন্য এই বেসিনটা শুধুমাত্র আমরা ঠাকুরের জামা কাপড় ধোয়া, ঠাকুরের থালা বাসন মাজা এগুলোই আর কি করি। আর এই সমস্ত আর কি কোনো এঁটো জাতীয় কিছু এখানে ব্যবহার করা হয় না। তো এখন দেখো আমি কিন্তু ভিম লিকুইড দিয়ে বাসনগুলো মেজে নিয়েছি। আর এই বেসিনটা যেহেতু সাদা কালার, তো একটু ধুলো স্পট পড়লে কিন্তু দেখতে খুবই খারাপ লাগে, সেই জন্য স্কচ ব্রাইট দিয়ে হালকাভাবে পরিষ্কার করে নিই। আর এই যে মানি প্ল্যান্ট আগের দিনকে যে লাগিয়েছিলাম গাছটা দেখো কত সুন্দর দেখতে লাগছে না। তো পাতাগুলো ভাবছি একটুখানি ধুয়ে দিই। আর আজকে বৃষ্টি হচ্ছে বলে আমি না হাফ বালতি বৃষ্টির জল ভরে নিয়েছি, যেহেতু এই কদিন বাপের বাড়ি যাব আর তখন থাকবো না, সেই জন্য ভেবে আছি ওই বৃষ্টির জলগুলো প্রত্যেকটা আমি এরকম জারে দিয়ে যাব, তাহলে কিন্তু জল চেঞ্জ করার কোনো ব্যাপার থাকবে না। আর চিকুর পাপারও তো অত সময় হবে না যে দুদিন চার দিন অন্তর জল চেঞ্জ করা, সেই জন্য আর কি বৃষ্টির জলটাও ভরে নিয়েছি। আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো ঠাকুরের ওখানে মানে আসন মোছার ক্ষেত্রে বা ঠাকুরের সামনেটুকু আর কি ওই সিংহাসনের আশপাশগুলো মোছার জন্য এই কাপড়গুলো লাগে, সেটাও একটু সার্ফ জলে কেচে নিয়েছি। বাইরে তো বৃষ্টি হচ্ছে, কোথায় বা মেলবো, সেই জন্য এই বেসিনটাতে মেলে দিয়েছি। আর তারপরে দেখো আমাদের কাজল চলে এসছে, এই বৃষ্টির মধ্যে দেখো ঠিক ভিজে ভিজে চলে এসছে।
টাটা, যাও, টাটা বলে দাও বাবি, বলে দাও, বল যাও। ইস, বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছ বাবা, যাও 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 যাও।
আর এই অবলা প্রাণীর মুখগুলো দেখলে না সত্যি খুব মায়া লাগে গো, সেই জন্য দুটো রুটি খেতে দিয়েছি। আর সবেই চিকুর পাপা অফিসে বার হলো, তো আমিও একটু বার হয়েছিলাম। আর মন্দিরটা দেখো, ভাবলাম তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, কত সুন্দর হয়েছে জানো তো। যখন কালার হবে দেখতে এত সুন্দর লাগবে না, কিন্তু দুঃখের বিষয় তখন আমরা এখানে থাকবো না। আর এই তো সকালে এখন পাস্তাটা নিয়ে বসেছি, অনেকটাই খিদে পেয়ে গেছে, তো আমি পাশের ঘরে বসে খাচ্ছি। আর এদিকে চিকুর কাণ্ডটা চলো তোমাদেরকে একটু দেখাই।
ই বাবা, পাউডারগুলো ছড়িয়ে ছিটিয়ে দরজার এখানে ফেলেছিস, কি অবস্থা করেছিস? হ্যাঁ, ইস, নাচু নাচু হচ্ছে আবার। হ্যাঁ, তুই তো দেখছি আমাকে পাগল বানিয়ে ছেড়ে দিবি। কি করেছিস এগুলো?
চিকুর কাণ্ড দেখলে পাশে যে আরেকটা পিঙ্ক কালার কভার ছোটো বালিশ ছিল সেটাকেও তো পুরো পাউডার মাখিয়ে ভূত করেছে, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তো একটু দেখে নাও ওখানটাতে কী অবস্থা করেছে। ওটা যখন দেখেছি না আমার তো মাথায় হাত যে এবার আমি এটা কি করে পরিষ্কার করব। এরকম পাউডারগুলো নষ্ট করতে থাকে সারাদিন, জানো তো। আমি ওই জন্য যখন সকালে টিফিনটা করছি ভাবছি চিকু এতক্ষণ বেডরুমে কী করছে চুপচাপ বসে, তারপরে দেখছি ওই কাণ্ড করে বেরিয়েছে জানো। চিকুর এই বদমাইশিগুলো দেখলে খুব বিরক্তিবোধ হয়, আবার মাঝে মধ্যে ভাবি যে এখন তো ছোটো, এই বয়সেই তো যত বদমাইশি যত দুষ্টুমি করতে থাকবে, তাই না? এরপরে যখন চিকু বড় হয়ে যাবে তখন কিন্তু জিনিসপত্র আর কিচ্ছু আটকাবে না, আমি যেটা যেখানে রাখবো সেটা সেখানেই থাকবে। এটাই তো ওদের শৈশব জীবন, এই সময়টা তো যতই পারবে ওরা এরকম বদমাইশি করবে, আমরা তো মা, আমাদেরকে তো মেনে নিতেই হবে, তাই না বলো? আমার এক বন্ধু কমেন্ট করেছে, দীপা আমিও তোমার মতন ঘরবাড়ি গুছিয়ে রাখতে চাই, আমার দুটো মেয়ে রয়েছে, তারা প্রচুর দুষ্টুমি করে এবং আমার সিজারে হয়েছে, ওদেরকে বাচ্চা সামলে এবং ঘরের কাজকর্ম করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, কী উপায় বলো তো যাতে আমি ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি? তুমি চিকুকে নিয়ে কিভাবে এত কাজ করো? প্রথমত বাচ্চাদেরকে খেলার জন্য যে কোনো একটা জায়গা সিলেক্ট করে দাও, যাতে তারা শুধু সেখানেই খেলবে আর অন্য কোথাও খেলনা নিয়ে যাবে না। আর একটু তাদেরকে বুঝিয়ে বলো যে এই জিনিসটা এভাবে করতে নেই, এই জিনিসগুলো বোঝাও। আর দ্বিতীয়ত বাচ্চারা যখন ঘুমোবে সেই সময় কিন্তু আমাদের মায়েদের এক্সট্রা কাজগুলো কিন্তু সেরে নিতে হবে। এইভাবেই এই দুটো জিনিস তুমি একটু মেনটেন করো, আশা করছি সমস্ত কিছুই তুমি করতে পারবে। আমিও কিন্তু আগে এত কিছু পারতাম না, সময়ের সাথে সাথে কিন্তু নিজেকেই নিজে শক্ত করেছি যে না আমাকে পারতে হবে, আমি পারবো। আসলে আমি প্রচণ্ড ভীতু। ওই যে ছোটো বেড়ালটা রয়েছে আমাদের বাড়িতে থাকে, সে এমনভাবে লাফ মেরে উঠেছে আমি ভেবেছি হয়তো সাপ পড়েছে। সত্যি কথা বলতে আমি ভীষণই ভীতু, মানে কি বলবো তোমাদের, ভীষণ ভয় লাগে একটুতেই আমার। তো তারপরে না আমি আর আজকে যেহেতু এরকম বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, তো সেই জন্য দেখো আমি ভাবছি যে চশমাটা আমি আগে পরে আসি। আর তোমরা তো জানোই আমার চোখের প্রবলেম আছে, মাইনাস পাওয়ার লাগে, আমি না ওই নিচে একদম ছোটো ছোটো জিনিসগুলো খুব একটা দেখতে পাই না, তো তখন একটু প্রবলেম হয়। আমি সেই ভয়ে না শুধু এদিক ওদিক শুধু দেখতে থাকছি যে কোথায় কী রয়েছে। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে একটা জামা কাপড় পর্যন্ত শোকায়নি, কোনটা যে তুলবো তো বুঝতে পারছি না, সেগুলো উল্টে পাল্টে আবার ভালো করে মেলে দিয়ে আসছি। আবার শুনছি যে দু তিন দিন ধরে এরকম নিম্নচাপ হবে, তখন যে কী করবো, জামা কাপড় যে কোথায় শোকাবো কী করবো সেটাই বুঝতে পারছি না। তবে যেগুলো একটু আধ শুকনো হয়ে গেছে ভাবছি সেগুলো বেডরুমে নিয়ে ওই মেলে দেবো আর পাখা চালিয়ে দেবো, তাহলে হয়তো সেগুলো একটু শোকাতে পারে।
আর চলো এরই সঙ্গে আমার প্রিয় দিদিভাইদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে রুমা দিদিভাই, আশালতা কোলে দিদিভাই, মৌ অনুর সংসার, মিনতি সরকার, মধু, সুস্মিতা, লাবণী, রাখি মণ্ডল, কনকলতা গিরি, সঙ্গীতা কর্মকার, আজমিরা বেগম, মুন ভ্লগ, টুম্পা, কাকুলি, মল্লিকা চ্যাটার্জি দিদিভাই, সুরভি মণ্ডল ঘোষ, নাচমন কিচেন। তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। তারপরেই কিন্তু আমি অফ ক্যামেরাতে আমার রান্নাবান্নাও সেরে নিয়েছি, আর চিকুকেও কিন্তু স্নান করানো হয়ে গেছে। আজকের ওয়েদার খারাপ বলে চিকু না মাথাটা আর ভেজায়নি, শুধু একটু গাটা ভালো করে মুছিয়ে দিয়েছি। আর ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে, একটু ভালো করে ট্রিটমেন্ট করতে হচ্ছে, যেহেতু কয়েকদিন পরেই বাপের বাড়ি যাব, সেই জন্য আজকে না ওকে আর স্নানটা করালাম না। আর শুধু পায়ের নিচে একটু সর্ষের তেল মালিশ করে দিচ্ছি। খুব একটা ঠান্ডা লাগে, তবে আগে থেকে ট্রিটমেন্ট করলে বাচ্চারা কিন্তু খুব একটা ভুগবে না। আর এদিকে খেলনাগুলো ছড়ানো ছিটানো ছিল, সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। আর এইগুলো এরকম ছড়ানো থাকলে না আমি নিজেই এর উপরে পা পিছলে আমি নিজেই পড়ে থাকবো হয়তো। তো যাই হোক, আজকে দুপুরে রান্না করেছিলাম উচ্ছে আলু ভাজা, আর এদিকে রয়েছে সয়াবিন আলুর তরকারি করেছি। রাতে হয়তো কিছু একটা রান্না বানিয়ে নেব বা বাইরে থেকে খাবার আনবে, জানি না কী করবো। তবে এখন মা ছেলেতে মিলে খেতে বসেছি। আগে ওকে খাইয়ে দেবো, তারপরে আমি খেয়ে নেব। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। ঘড়িতে এখন বেজে গেছে সাড়ে ছটা থেকে পৌনে সাতটা। তো এখন এই সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর একটু পরেই আর কি চিকুর পাপা ফোন করে জানালো যে আজকে রাতে কিছু আর বানাতে হবে না, ও বাইরে থেকে খাবার নিয়ে আসবে, বিরিয়ানি আনবে। আর এই বৃষ্টির ওয়েদারে দেখবে একটু ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছে করে, তো সেই জন্য ভাবলাম যে চলো একদিন রান্না থেকে একটু ছুটি নেওয়া যাক। সব সময় তো সকাল বিকেল রান্না করতে হয়, ভালো লাগে না এরকম রান্না বান্না করতে। একদিন যদি একটু ছুটি পাই তাহলে কিন্তু মন্দ হয় না। তো তারপরে কিন্তু চিকুকে আগে ভাগে খাইয়ে দিয়েছি, তো চিকু এখন বসে খেলা করছে, আর এদিকে আমার আর চিকুর পাপার খাবারটা নিয়ে নিচ্ছি। আমার এক বন্ধু বলেছ তোমার মেকআপ প্রোডাক্টগুলো শেয়ার করো, আমি অবশ্যই শেয়ার করব। আমি বাড়িতে যাই, সেখানে গিয়ে আমার পুজোর শপিং এবং কোন কোন জুয়েলারি কিনছি না কিনছি সমস্তটাই সেখানে গিয়ে শেয়ার করব। আর কয়েকটা দিন অপেক্ষা করো, নিশ্চয়ই দেখাবো। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে রয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন না খাবারটা গরম ছিল, সেই জন্য ভাবলাম যে আর দেরি করবো না, আর বিরিয়ানি কিন্তু একটু গরম গরম খেতেই ভালো লাগে, তো একটু স্যালাডও নিয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক।
তো এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা বাজতে মনে হয় আর একটু বাকি রয়েছে। তো এখন এই যে চুল টুলগুলো আঁচড়াবো, চুল বাঁধবো, নাইট ক্রিম মাখবো, এই আর কি।
তো আজকে ভাবছি আমার স্কিন কেয়ারটা তোমরা অনেকেই জানতে চাও রাতে আমি ঠিক কী ক্রিম ব্যবহার করি, তো আজকে সেটাই তোমাদেরকে শেয়ার করব। আমি কিন্তু যে একটাই নাইট ক্রিম মাখি সেটা কিন্তু নয়, আমি মানে মাঝে মাঝে না একটু অল্টারনেট করে আর কি সানস্ক্রিন বলো কিংবা নাইট ক্রিম বলো, আমি এগুলো একটু মেখে থাকি। মোটামুটি আমার স্কিনে যত রকম প্রোডাক্ট স্যুট হয় প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি ব্যবহার করে থাকি। তো রাতে আমি ঠিক কোন কোন মানে জিনিসগুলো ব্যবহার করি চলো তোমাদেরকে একটু দেখাই। ফার্স্টে দেখাই, আমি লোটাসের এই হোয়াইট গ্লো সিরামটা ব্যবহার করতাম, তো যদিও এটা শেষ হয়ে গেছে, তো এখন আর মাখি না, এই দুদিন হলো আর কি শেষ হয়েছে, সামান্য আর একটু মনে হয় নিচের দিকে আছে, তো এইটা আমি রাতে মেখে থাকি। আর আরেকটা হলো কেয়া সেটের ফেয়ার অ্যান্ড ব্রাইট, আমি এইটা ব্যবহার করে থাকি। আর এক এক সময় কিন্তু দেখা যায় যখন তাড়াহুড়োর সময় কিছু ভালো লাগছে না, তখন কিন্তু এই যে আমার রোজ ওয়াটার রয়েছে এটা একটুখানি হালকাভাবে মুখে এরকম একটুখানি করে দিয়ে শুয়ে পড়ি, আর না তো অ্যালোভেরা জেল, এই তিন চারটে জিনিস আর কি মাঝে মধ্যে অল্টারনেট করে মেখে থাকি। তো এগুলোই হলো আমার নাইট ক্রিম। তো সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, যেহেতু স্কিনটা গ্লো করতে হবে, তো সেই জন্য ভাবছি আরও কয়েকটা আর কি নাইট সিরাম কী কী ব্যবহার করা যায়, যেহেতু এটা আমার শেষ হয়ে গেছে। তো আমি পার্পেল থেকে আরেকটা সিরাম অর্ডার দিয়েছি, তো সেটা এখনও পর্যন্ত আসেনি, তো ভাবছি সেটা ব্যবহার করে দেখব। যদি দেখি যে হ্যাঁ ভালো রেজাল্ট, তাহলে তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব।
তো বন্ধুরা, সেই সকাল থেকে রাত অবধি কিন্তু আমাকে এইভাবেই কাজকর্ম করতে হয়। যারা দেখবে একার সংসারে বাচ্চা নিয়ে সংসার করতে হয়, তাদেরকে বলবো মায়েরা যদি এক ঘন্টা সময় দিতে পারো তাহলে দেখবে সংসারে কাজকর্মগুলো কিন্তু খুব সহজেই step_by_step হয়ে যায়। আমার ক্ষেত্রে কিন্তু আগে তো পারতাম না, এখন কিন্তু একটু টার্গেট নিয়ে কাজ করলে দেখেছি অনেক সহজেই কিন্তু আমার কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর তারপরে কিন্তু নিজের জন্য একটু সময়ও বার করে নিতে পারি। সামনে যেহেতু দুর্গাপুজো, একটু তো স্কিন কেয়ার বা নিজের যত্ন তো নিতেই হবে।
বন্ধুরা, স্কিন কেয়ার কমপ্লিট। তো চলো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।